Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস। আজকে দেশি হাঁসের মাংস রান্না করে দেখাচ্ছি। চলুন দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। এখানে আমি এক কেজি পরিমাণ দেশি হাঁসের মাংস নিয়েছি। হাঁসের মাংসগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ আদা বাটা। এখানে আমি রসুন বাটা ব্যবহার করি নেই, রসুনগুলোকে কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে মাংসের ঝোলটা ঘন হয়। এখন পেঁয়াজগুলোকে আর মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে মাংসগুলোকে আমি রেস্টে রেখে দেব প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এরপরে গ্যাসের চুলা অন করে দিয়েছি। মাংসের মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখন মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা দারচিনি, তিন চারটা লং, তিন চারটা এলাচ, আরও দিয়ে দিচ্ছি চার পাঁচটা তেজপাতা। তেজপাতাগুলোকে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। পরে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর মাংসগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকনা আমি খুলে নিলাম। এ পর্যায়ে মাংসের ভেতর থেকে অনেকটা পরিমাণ জল বের হয়েছে। এখন মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসগুলোকে নেড়ে চেড়ে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আট থেকে দশ মিনিটের জন্য, তাতে করে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। আট থেকে দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে নিলাম। এখনও মাংসের ভেতরে অনেকটা পরিমাণ জল রয়েছে। এখন মাংসগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আবারও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম। মাংসের মধ্যে যে জলটা ছিল সেটা শুষে নিয়েছে আর মাংসের উপরে তেল ভাসছে। এখন হাঁসের মাংসগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এগুলোকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসের মধ্যে ঝোলের জন্য আমি প্রায় এক কাপ পরিমাণ জল দিয়ে দেব। এরপর মাংসগুলোকে নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। পর্যায়ে মাংস থেকে বলক চলে এসেছে। এখন মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসগুলোকে নেড়ে চেড়ে নিয়ে দেড় চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য।
দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে মাংসটা আমার খুব ভালোভাবে হয়ে গিয়েছে। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। মাংসের কালারটা দেখেই বোঝা যাচ্ছে মাংসটা অনেক সুস্বাদু হয়েছে। মাংসগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে আপনাদের বাড়িতেও দেশি হাঁসের মাংস রান্না করতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।